কি পরিমাণ ইয়াকিন নবীর কথার উপরে, আর জানতেন আমি কার গোলাম, যেহেতু আমি ওনার কথা মানি তো আসমান জমিন আমার কথা মানবে। প্রিয় উপস্থিতি, আল্লাহকে মানুষ জয় করে আল্লাহর হুকুম মানার মাধ্যমে, হারাম থেকে বাঁচবার মাধ্যমে। চোখের হারাম, কানের হারাম, মুখের হারাম, হাতের হারাম, পায়ের হারাম, পেটের হারাম, দিল ও দিমাগের হারাম, ব্যক্তিগত হারাম, পারিবারিক হারাম, সামাজিক হারাম, রাষ্ট্রীয় হারাম, আন্তর্জাতিক পরিমণ্ডলের হারাম, সব রকমের হারাম থেকে যখন মানুষ নিজেকে বাঁচায়, আল্লাহ তাআলার সে এত প্রিয় পাত্র হয় যে সে যা বলে আল্লাহ তাই শুনে। বলবো আপনাদেরকে, সহিহ বুখারীতে হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কথা বর্ণনা করছেন হাদিসে কুদসি, যে আমার বান্দা আমার কথা মানতে মানতে, আমার আদেশ পালন করতে করতে এমন জায়গাতে পৌঁছে যায়, তখন আমি তার চোখ হয়ে যাই যে চোখ দিয়ে সে দেখে। আমি তার হাত হয়ে যাই, আল্লাতী ইয়াবতিশু বিহা, যে হাত দিয়ে সে ধরে। আমি তার পা হয়ে যাই, আল্লাতী ইয়ামশি বিহা, যে পা দিয়ে সে চলে। অর্থাৎ আল্লাহর হুকুমের বাইরে, আল্লাহর ইচ্ছার বাইরে তার অঙ্গ প্রত্যঙ্গ কোনোটা ব্যবহার হয় না, আর আল্লাহ তাআলার কুদরতি পাওয়ার ক্ষমতা তার অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আল্লাহ দান করেন, ওটার ভিতরে সে পাওয়ার চলে আসে। এজন্য হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইমানদারের দূরদৃষ্টি থেকে সাবধান থেকে ভয় করো। ফাইন্নাহু ইয়ানদুরু বিনুরিল্লাহ, কারণ সে দেখে নিজের চোখে নয়, আল্লাহর নূর দিয়ে দেখে। চামড়ার চোখ দিয়ে যা দেখা যায় না, মাওলার নূরের চোখ দিয়ে তা দেখা যায়। দিলের মধ্যে কি চলে সেগুলা নজরে পড়ে যায়। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, বলছিলাম আল্লাহর হুকুম মানার মাধ্যমে বান্দা এমন এক অনন্য উচ্চ মর্যাদার আসনে আসীন হয়ে যায়। রব্বুল আলামিন তার সমস্ত কথা শুনতে থাকেন, তার আরজি পুরা করতে থাকেন। হাদিস শরীফের মধ্যে আছে, রুব্বা আশআসা আগবার, কিছু মানুষ এমন আছে যাদের চুল উস্কো খুস্কো, কাপড় ধুলি মলিন, মাথায় চিরুনি করে ধোপ দুরস্ত হবে, খুব সুন্দর করে পরিপাটি হয়ে থাকবে, এরকমও না। মাদফুইন বিল আবওয়াব, কোনো ঘরে গিয়ে কোনো বাড়িতে গিয়ে কোনো সুপারিশ করলে সুপারিশ গ্রহণ করা হয় না, তো এর কথা কে শুনবে? কিন্তু তার অবস্থা হলো এই, লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা, আল্লাহর নামে কোনো কথা যদি বলে দেয় সাথে সাথে মাবুদ তা পুরা করে দেন। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, শহীদ বালাকোট, রাজা রঞ্জিত সিং শিখদের বিরুদ্ধে, অর্থাৎ ইংরেজের পক্ষ হয়ে শিখ রাজা লড়তেছিল, তার বিরুদ্ধে যুদ্ধ। এক শিখ খুব বেশি উৎপাত করছিল এবং অনেক মুসলমানকে শহীদ করেছে। শহীদ করে হযরত শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির বরাবর এসেছে আর এসে বলতেছে, তোকে আমি হত্যা করব। হযরত শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির মুখ দিয়ে বের হয়ে গেছেন, আল্লাহর কসম আমি তোকে হত্যা করব। এই কথা বলতে দেরি, পিছন থেকে আরেকজন ব্যক্তি হযরত ইসমাইল শহীদের কল্লা কেটে ফেলল। অথচ মুখ দিয়ে বেরিয়েছিল সামনের শিখের ব্যাপারে, তোকে আমি কি করবো ইনশাআল্লাহ। কল্লা নাই, এই কল্লা কাটা ধর কিছুক্ষণ পর্যন্ত সামনে যাচ্ছে, আর ওই বেটাকে ধাওয়া করে বর্ষা মেরেছে। এই অবস্থাতে বর্ষা মারার পরে ওই শিখ এর গায়ে বর্ষা লেগেছে এবং সে নিহত হয়ে লুটিয়ে পড়েছে। আর তারপরে হযরত শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির কল্লা কাটা ধড় মাটিতে পড়েছে। লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা, মুখ দিয়ে কোনো কিছু বের করে দিলে আল্লাহ তাআলা পুরা করে দেন, এটাতে দেরি করেন না। আরে আল্লাহর এমন বান্দা আছে না নাই? I high high. Sandwip Madrasa, Jamia Hosainiya Kasimul Uloom, Santoshpur Sandwip, যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন খলিফায়ে মাদানী মুসলিহে উম্মত হযরত মাওলানা হযরত শেখ ইদ্রিস সাহাব সন্দীপী রহমতুল্লাহ আলাইহি, সন্দ্বীপের পীর সাহেব হুজুর নামে প্রসিদ্ধ ছিলেন। মাদানীনগর মাদ্রাসা বাংলাদেশের কেন্দ্রীয় ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসা সহকারে প্রায় ৮২টা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। ইন্তেকালের সময় শতাধিক মাদ্রাসার জিম্মাদার ছিলেন। ওনার প্রথম মাদ্রাসা ছিল কাসিমুল উলুম সন্তোষপুর সন্দ্বীপ। ওই মাদ্রাসা তৈরি করবার পরে ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো ছাত্ররা গিয়ে ওখানে পড়তো। তরবিয়তের বড় অদ্ভুত পরিবেশ ছিল ওইখানে।
নদী ভাঙা শুরু করেছে। নদী মানে এটা খামাখাই নদী, কিসের নদী? এটা তো সাগর। কারণ যেটাকে নদী বলা হইতেছে এটার এই পার থেকে ওই পার দেখা যায় না, বুঝতে পারেন নাই মনে হয়? পাহাড় অনেক দূরে সীতাকুণ্ড পাহাড় দেখা যায়, এরকম আবছা আবছা। আর খুয়া ফললে, খুয়া বুঝুন না নি আপনারা, কুয়াশা। আজকে আসার সময় রাস্তায় মাশাআল্লাহ কুয়াশা এত আদর আপ্যায়ন করছে আমাদেরকে, হ্যাঁ রে বাপরে, এত ভালোবাসে, ছাড়তেই যায় না। এই বাপরে বাপ, যেতে দেব নাহি হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, মনকে কাঁদায়। কুয়াশার কার্যক্রম দেখে এরকম মনে হচ্ছিল, যেতে দেব না, যেন না, এই বাপরে বাপ, এক হাত দুই হাত দূরের জিনিস কিচ্ছু দেখা যায় না। যেই দিন আসলে আল্লাহ তাআলার ইচ্ছার বাইরে তো কিছু হবে না, মানুষের তকদিরে মানুষের হাতে আল্লাহর ইচ্ছার বাইরে করার মতো নাই। মানুষের কাজ হলো চেষ্টা করা, আর ফলাফল দেওয়ার এখতিয়ার কার? আল্লাহ তাআলা। মজার ব্যাপার হলো আজকের এই মাহফিলটা আপনাদের এই মাহফিলের জন্য, অন্য জায়গায় তিনটা মাহফিল ছিল, সেই তিনটা মাহফিল ক্যান্সেল করে হযরত মাওলানা ডক্টর সোহাইব সাহেবের বলার কারণে ওইটা বাদ দিয়ে আপনাদের লাখাইয়ের প্রোগ্রাম রাখা হয়েছে। এবং প্রত্যেক দিনই তিন চারটা করে মাহফিল থাকে, মানে নেই তো একটা, পরবর্তীতে আশপাশের এলাকা থেকে একে ওই অমুক জায়গায় আছে, তো এনে 10 মিনিট আধা ঘন্টার রাস্তা, কয় 10 মিনিট, আসলে আধা ঘন্টার বেশি, আধা ঘন্টা কইলে দেড় ঘন্টার বেশি, বুঝলেন? এখান থেকে এখানে আমাদেরটা করে দেন, এই করে করে।